পিএম কিষাণ প্রকল্পে 18 নম্বর কিস্তিতে কারা কারা টাকা পাবেন ইতিমধ্যে জানিয়ে দেওয়া হলো সরকারের তরফে। বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের 18 নম্বর কিস্তি কোন কোন কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে তা ইতিমধ্যে কৃষকদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে আপডেট দিয়ে আজই জানিয়ে দেওয়া হলো। তো আপনার 5ই অক্টোবর 2024 বেলা দুপুর 12টার দিকে পিএম কিষাণ প্রকল্পের 18 নম্বর কিস্তি ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা আজকে এই ভিডিওর মাধ্যমে সেই আপডেট জানতে পারবেন। এছাড়াও অনেক কৃষকে এবারে 18 নম্বর কিস্তিতে টাকা পাবে না, অনেক কৃষকই আবার 2000 টাকার পরিবর্তে 4000 টাকা, অনেকেই 4000 এবং 6000, অনেকে 8000 টাকা পর্যন্ত পাবে। কারা কারা অতিরিক্ত টাকা পাবে, এছাড়াও কারা কারা টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, ইতিমধ্যে সরকারের তরফে টাকা দেওয়ার সর্বশেষ যে আপডেট সেটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। কারা টাকা পাবে সেই বিষয়ে আমরা জানবো, বিস্তারিত জানতে পারবো ভিডিওটির মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। সরাসরি আপনাদের এই আপডেটটি দেখে নিতে লাগবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এর জন্য pmkisan.gov.in লিখে সার্চ দেবেন, এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে। নিচে স্ক্রল করে চলে আসবেন, নো your স্ট্যাটাসের উপর ক্লিক করে দেবেন, এরকম ইন্টারফেস খুলে আসবে। এখানে রেজিস্ট্রেশন নম্বর দিবেন, ক্যাপচার কোড দিবেন, গেট ওটিপি করবেন, আপনার স্ট্যাটাস অন করে নেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম নতুন ইন্টারফেস খুলে আসবে। একেবারে নিচে স্ক্রল করে চলে আসলেই দেখতে পারবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। আর এই লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে রয়েছে মূল ফান্ডা। এখানে আপনারা দেখতে পারবেন সর্বশেষ বা টাকা দেওয়ার যে আপডেট তা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে কোন কোন কৃষক টাকা পাবে। যাদের যাদের FTO proceed yes হয়ে গিয়েছে, ব্লুটিক হয়ে গিয়েছে, তারা 5ই অক্টোবর নাগাদ টাকা পাবে, লিখে দিচ্ছি। এছাড়া পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখতে পাচ্ছেন সর্বশেষ একদম শেষ পর্যায়ের যে আপডেট পেমেন্ট প্রসিড তা কিন্তু চলে এসেছে। এখন শুধুমাত্র টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকার অপেক্ষায় রয়েছে কৃষকেরা। বন্ধুরা, আপনাদের ভিডিও শুরুতেই জানিয়ে দিয়েছিলাম এবারে পিএম কিষাণ প্রকল্পে অনেকেই 2000-এর বদলে 4000 এবং অনেকেই 6000 টাকা বা অনেকে 8000 টাকা পাবেন। এছাড়াও অনেকেই টাকা পাবেন না। কারা কারা টাকা পাবেন না? যাদের এফটিও প্রসিড হয়নি বা পেমেন্ট আন্ডার প্রসেস বা পেমেন্ট প্রসিড কথাটি লেখা আসেনি, তারা কিন্তু টাকা পাবে না। বা অনেকেরই ইকেওয়াইসি করা নেই, বা অনেকেরই ব্যাংক সেন্ডিং স্ট্যাটাসটা নো রয়েছে, বা অনেকেরই ল্যান্ড সেন্ডিং নো রয়েছে। এই সমস্ত সমস্যা থাকলে আপনারা টাকা পাবেন না। তো এটা তো গেল কারা কারা টাকা পাবেন না। এখন প্রশ্ন হচ্ছে কারা অতিরিক্ত টাকা পাবেন সে বিষয়টি জানাই। আপনাদের জানিয়ে দিচ্ছি, অনেক বন্ধুদেরই এর আগে যে 17 নম্বর কিস্তি দিয়েছে পিএম কিষাণ প্রকল্পের, সেই টাকা অনেকেরই ঢোকেনি। 17 নম্বর ইনস্টলমেন্টে অনেক কৃষকের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, সেক্ষেত্রে তাদের কিন্তু কিস্তিগুলি ডিউ রয়েছে। সেক্ষেত্রে তারা কিন্তু এবারে আগের 17 নম্বর কিস্তি সমত এবারে 18 নম্বর কিস্তিতে পেতে চলেছেন। এভাবে বুঝবেন কিভাবে যে আপনার 17 নম্বর কিস্তির টাকা ঢুকছে না আপনার 12 নম্বর বা 13 নম্বর কোনো কিস্তির টাকা ডিউ আছে কিনা সেটা কীভাবে বুঝবেন? আপনাদের ঠিক একই প্রসেস, এভাবে আপনাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাস অন করে নিতে লাগবে। এখানে দেখতে পাচ্ছেন 11 রয়েছে, এই কৃষকের এবারে 18 নম্বর কিস্তিতে 11 নম্বর ইনস্টলমেন্ট রয়েছে। এখানে সিলেক্ট করে আপনারা এর আগের ইনস্টলমেন্টগুলি দেখে নিতে পারেন, আপনার ক্ষেত্রে যেটা আছে সেটা দেখে নেবেন এবং সেখানে পেমেন্ট স্ট্যাটাসের ঘরে দেখবেন, এখানে যদি আপনার পেমেন্ট ডিউ লেখাটি থাকে, পেমেন্ট ডিউ, আবারও বলে দিচ্ছি, পেমেন্ট যদি ডিউ লেখাটি আপনারা দেখেন সেক্ষেত্রে বুঝে নেবেন আপনি সেই কিস্তি সমেত এবারে পেতে চলেছেন। তাছাড়া বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু একাধিক আপডেটও জানানো হয়েছে, ব্যানার প্রকাশিত করা হয়েছে, সেই ব্যানারটি আমরা এখন দেখে নেব। টাকা দেওয়ার জন্য অফিসিয়াল ব্যানার প্রকাশিত করা হয়েছে। আমরা যদি জাস্ট পিএম ইভেন্ট লিখে সার্চ দেই, পিএম ইভেন্ট লিখে যদি সার্চ দেই, ইভেন্ট লেখার পর সার্চ দিলে দেখতে পাচ্ছেন mygov.in-এর যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে কিন্তু আমরা ভিজিট করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একটি ব্যানার প্রকাশিত করা হয়েছে, যেখানে পরিষ্কার লেখা রয়েছে Ministry of Agriculture Farmer Welfare তরফে এই ব্যানারটি প্রকাশিত করা হয়েছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। এখানে লেখা রয়েছে PM Narendra Modi to transfer 18 installment to 9 crore PM Kisan beneficiary, অর্থাৎ 9 ক্রোড় কৃষককে কিন্তু এই টাকা দেবে। অ্যান্ড ইন্টারেক্ট উইথ ফার্মার, এখানে দেখতে পাচ্ছেন 5ই অক্টোবর 2024 12 PM, অর্থাৎ 12 PM নাগাদ টাকাটা রিলিজ করে দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোনো একটি আনুষ্ঠানিক সভামঞ্চ থেকে।